প্রশ্ন করো।
এটা বৃন্দাবন চক যান, গোকুলনগর।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। সোহেবদা, সোহেবদা প্রশ্ন করো।
আল্লাহ।
কি বলবেন, একই মাসের মধ্যে কয়েকদিনের মধ্যে দু দুটো খুন তৃণমূল কর্মী?
শুনুন, অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, অত্যন্ত নিন্দাজনক ঘটনা যে তিন চার দিনের মধ্যে, কয়েকদিনের মধ্যে আবার গোকুলনগর বৃন্দাবন চকে আমাদের কর্মী, আমাদের এখানকার বুথের কর্মী মহাদেব বিশাই, তাকে নৃশংসভাবে কালকে হত্যা করা হয়েছে। তার ছেলে, দুই ছেলে ভীম অর্জুন, আরেকজন ছেলে ট্রেনে আসছে, মা ভাই সব এখানে বর্তমান। তাদের সঙ্গে আমাদের কথা হলো, তাদের দিকে তাকানো যাচ্ছে না, কি বলবো তাদের। এটুকুই শুধু বলতে চাই, বিরোধী দলনেতা যদি মনে করে থাকে যে তার এত ভয় করছে, লোডশেডিং করে অন্যায়ভাবে অন্ধকারে জিতে তার এত হাঁটু কাঁপছে যে রোজ রোজ তৃণমূল কর্মীদের মেরে সে ভয় দেখাবে আর নিজে জিতে বেরিয়ে যাবে, ভুল করছে, ভুলে গেছে। দু হাজার সাত সালে সিপিএম এই ভুল করেছিল, রোজ কুকুর বিড়ালের মতো নন্দীগ্রামের এখানে আমাদের কর্মী বন্ধুদের মেরেছে, এগারোই হাওয়া হয়ে গেছে তারা। সেই একই রাস্তায় বিজেপি আজ পথে হাঁটছে। অত্যন্ত নিন্দাজনক, নিন্দার ভাষা নেই। নন্দীগ্রাম কখনোই এটা ক্ষমা করবে না। এইভাবে রোজ রোজ যদি তৃণমূল কর্মীকে মেরে ভয় দেখিয়ে ভাবে যে ওরা মার দিয়া কেল্লা, এতে মানুষ ভয় পায় না, মানুষ মরিয়া হয়ে যায়। সাত সালে প্রমাণ হয়েছে, আবার ছাব্বিশে প্রমাণ হবে।
কোথাও কি?
অত্যন্ত অন্যায় কাজ হচ্ছে। বিরোধী দলনেতা একটা কনস্টিটিউশনাল পোস্ট, ওর জ্ঞানগম্যি হারিয়ে গেছে। লোডশেডিং এ অন্ধকারে জিতে এত ভয় হাঁটু কাঁপছে, আর এমনি চাকরি চলে যাওয়ার ভয় এত কাঁপছে যে ও যা নয় তাই করতে আরম্ভ করেছে। ও কি মনে করছে যে নন্দীগ্রামে প্রত্যেক দিন ও ভয় দেখিয়ে তৃণমূলকে এখানে দমিয়ে দিতে পারবে, মানুষকে এখানে দমিয়ে দিতে পারবে? পারবে না। অত্যন্ত নিন্দাজনক ঘটনা। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় গোটা রাজ্যে ল অ্যান্ড অর্ডারের যে ভালো পরিস্থিতি, যেটা ন্যাশনাল ক্রাইম ব্যুরো রেকর্ড ব্যুরোতে আমরা পাই, যেখানে উত্তরপ্রদেশের অবস্থা অনেক খারাপ, মণিপুর তো ছেড়ে দিন কথাই নেই, পশ্চিমবঙ্গের অবস্থা অনেক ভালো, ন্যাশনাল ইউনিয়ন গভর্নমেন্টের যে ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো তারা বলছে, সেখানে রোজ রোজ শুধুমাত্র নন্দীগ্রামকে ব্যস্ত করে তোলা, লোককে ভয় দেখানোর চেষ্টা। ও বুঝতেই পারছে না, ভুলে গেছে সাত সাল, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে ওর হয়ে এসেছে, সেই জন্য এরকম ভুলভাল করছে। ভুলে গেছে সাত সালে এইভাবে কুকুর বিড়ালের মতো মানুষ মেরে সিপিএম কিছু করতে পারেনি, নিজেরা হাওয়া হয়ে গেছিল রাজনৈতিকভাবে। সেই রাস্তায় এগোচ্ছে রাজনৈতিকভাবে, ছাব্বিশে ওরা হাওয়া হয়ে যাবে এখান থেকে। সেই রাস্তায় এগোচ্ছে যে প্রচন্ড অন্যায় এটা করছে। এই অন্যায় এখানকার তৃণমূল কংগ্রেস, আমাদের কর্মী বন্ধুরা, আমাদের মা মাটি মানুষ, আমাদের মা ভাই বোনেরা কেউ মানবেন না।
নিন্দার ভাষা নেই।
প্রায় চল্লিশ
দোকানের মধ্যে মেরে দিচ্ছে, রাস্তার মধ্যে মেরে দিচ্ছে, বাড়ির মধ্যে মেরে দিচ্ছে। দুদিন আগে আমরা এসেছিলাম, আবার আসতে হলো। বিষ্ণুপদ মণ্ডলের পর আবার মহাদেব বিষয়। আমাদের নিন্দার ভাষা নেই এবং আমরা তাদের পাশে আছি। মমতা বন্দ্যোপাধ্যায় মহাদেব বিষয়ের পরিবারের পাশে আছেন। তার মা, ভাই, দুই ছেলের সঙ্গে দেখা হলো, আর এক ছেলে আসছে, মেয়ের সঙ্গে দেখা হলো, তাদের সবার পাশে আছেন।
এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তারি নেই।
একটু আমাকে শুনতে দিন।
সতেরো দিন সতেরো দিনের মাথায় পুলিশের কোথাও গাফিলতি মনে করছেন?
আমি আবার বলছি, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। সাত সালে এই জিনিস সিপিএম করেছে। প্রতিদিন গোটা সাত সালে কুকুর বিড়ালের মতন এখানে কর্মী বন্ধুদের মেরেছে তৃণমূল কংগ্রেসের সাধারণ মা ভাই বোনেদেরকে। তার জবাব রাজনৈতিকভাবে এগারোয় পেয়েছে তো এই সুশান্ত ঘোষ, দীপক সরকার, লক্ষণ শেঠরা। সেই রাস্তায় বিরোধী দলনেতারা হাঁটছে, মোদীবাবুর চেলারা হাঁটছে একই রাস্তায়। ভাবছে প্রত্যেক দিন সতেরো দিন, পনেরো দিন, বারো দিন, তেরো দিন মেরে ভয় দেখাতে পারবে, পারবে না। অত্যন্ত নিন্দাজনক ঘটনা। আর বিরোধী দলনেতা যদি লোডশেডিং এ অন্ধকারে চোরা পথে না জিতে থাকে, তাহলে তো তার বাপের বেটা হওয়া উচিত। তার এলাকায় রোজ কেন লোক মারা যাচ্ছে? সে তার পাশে নেই কেন? তাদের পরিবারের পাশে নেই কেন? ওই বিষ্ণুপদ মণ্ডলেরও বাড়ির পাশে আসেনি, থানা থেকে চলে গেছে। এখানেও মহাদেব বিষয়, আমি কলকাতা থেকে চলে এলাম, আমাদের সবাই এখানে আছেন, ওরা আসতে পারেনি কেন? ওনাকে এখানে জিতেছে, জিতেছে তো দম কই?
সনাতনী সনাতনী বলছে,
মায়ের সঙ্গে, বোনের সঙ্গে, দুই ছেলে তিন ছেলের সঙ্গে, ভাইয়ের সঙ্গে দেখা করুক এসে। সে যদি এখানকার নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে থাকে, সে যদি লোডশেডিং এ চোরা পথে অন্ধকারে না জিতে থাকে, তাহলে তো সে বাপের বেটা। আসছে না কেন? তার এলাকায় একজন মারা গেছেন।
সনাতনীকে খুন করছে, সনাতনী সনাতনী
আর প্রত্যেকটি তো ও নাকি সনাতনী ধর্মের প্রচারক। বিষ্ণুপদ মণ্ডল হিন্দু ভাই নন, মহাদেব বিষয় হিন্দু ভাই নন। যারা মারা যাচ্ছেন তার জন্য কেউ চোখের জল পড়ছে না? সনাতনী পরাকাষ্ঠা
রথিবালা রথিবালা আড়ি।
বিরোধী দলনেতাকে আর তার চতুর্দশ পুরুষ যারা বসে আছেন, বিজেপির সবাইকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। এই রাস্তায় হেঁটে সিপিএম জলাঞ্জলিতে গেছে, এই রাস্তায় হেঁটে ওরাও জলাঞ্জলিতে যাবে। মানুষ এই জিনিস ছাড়বে না।
পুলিশ প্রশাসনের নেই, সতেরো দিনের মাথায় আবারও খুন, কি বলবেন?
দাঁড়াও না।
আমি আসার পথে খবর পেয়েছি যে নন্দীগ্রাম থানার আইসিকে চেঞ্জ করা হয়েছে। আপনারা নিশ্চিন্ত থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী, ল অ্যান্ড অর্ডারের এই পরিস্থিতি তিনি হতে দেবেন না, তিনি থাকতে হবে না। সমস্ত অপরাধী গ্রেপ্তার হবে, শাস্তি পাবেই। দেখেননি আপনারা এই পরপর দুটি ঘটনায় সোনারপুরে আর মুর্শিদাবাদে দেখেননি? প্রচার হয় না তো তত। কত তাড়াতাড়ি ষাট বাষট্টি দিনের মধ্যে ট্রায়াল পর্যন্ত কমপ্লিট করে ফাঁসির অর্ডার হয়ে গেছে। অপেক্ষা করুন, মমতা বন্দ্যোপাধ্যায় এই অন্যায় কিছুতেই মেনে নেবেন না।
Thank you.